ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার channel Shapla Wahid Recipes and ব্লগসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটি পরোটার রেসিপি শেয়ার করব। অনেকে পরোটা খেতে অনেক পছন্দ করে, কিন্তু তেলের ভয়ে পরোটা খান না, যে তেল তো শরীরের জন্য অনেক ক্ষতিকর। তো আজকের এই পরোটার রেসিপিটা এমনভাবে করা হয়েছে, নামমাত্র তেলে করা হয়েছে। কিভাবে এরকম ফুলকো মজাদার সফট পরোটা তৈরি করলাম সেই রেসিপিটা আসেন দেখে নেওয়া যাক। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে 2 কাপ আটা নিয়েছি। আটাতে একটু লবণ দিয়ে দিলাম। এবার খুব সামান্য একটু তেল নিয়ে নিচ্ছি। আমি বাটিতে একটু তেল দেখিয়েছি, ওই তেলেই আমি আমার পরোটাগুলি ভাজবো। কত সামান্য তেল দিয়েছি তা তো দেখতেই পাচ্ছেন। পরিমাণ মতো লবণ এবং তেল দিয়ে ভালো করে এভাবে একটু মেখে নিলাম। এবার উষ্ণ গরম পানি নিয়ে নিচ্ছি। উষ্ণ গরম পানি দিয়ে এভাবে করে আমি মেখে নিব সুন্দরভাবে। পরোটার ডোটা যত সুন্দরভাবে মেখে নেবেন, যত টাইম নিয়ে মেখে নেবেন, পরোটা তত সুন্দর হবে। আমি এটি রেস্টে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। ফিরে আসলাম 20 মিনিট পর। এবার পরোটাগুলি আমি বেলে নিচ্ছি। আপনারা যে কয়টা পরোটা তৈরি করতে চান আপনারা সে কয়টা লেচি কেটে নেবেন। আমি 5টা পরোটা তৈরি করব। আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই পরোটা একটু মেখে রাখবেন একটু টাইম নিয়ে, তাহলে পরোটার ডোটা খুব সুন্দর সেট হয়ে যায় এবং সেটা থেকে পরোটাগুলো এত সুন্দর হয়, সফট হয়, খেতেও অনেক ভালো হয়। পরোটা বেলার সময় খুব বেশি আটা ছিটিয়ে দিবেন না, আটা বেশি হলে কিন্তু পরোটাটা ফুলতে চায় না। আমার এই যে যেটুকু আটা ছিটিয়ে দিয়েছি তাতে পরোটাগুলো এভাবে করে গোল গোল করে নিচ্ছি, পুরোটাই ওই আটাতেই হয়ে যাবে। একটা একটা করে পরোটা কমপ্লিট না করে আমি যেভাবে করে করছি, আপনারা যদি এভাবে পরোটা তৈরি করেন তাহলে সময়টা কম লাগবে। কারণ একটা একটা করে পরোটা যদি আপনারা বেলে রেখে দেন তাহলে পরোটা জোড়া লাগতে পারে। আর এই পরোটা তৈরি করার সময় আমি যে টিপসগুলি দিচ্ছি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে পরোটা অনেক সুন্দর হবে।
পরোটার খামির খুব বেশি হার্ড হলেও পরোটা খেতে ভালো হয় না, খুব বেশি সফট হলেও ভালো হয় না। অর্থাৎ মাঝামাঝি পর্যায়ে ডোটা তৈরি করে নেবেন। হয়তো ভাবছেন যে আমি চপিং বোর্ডে কেন রুটি বেলছি। আমার রুটি বেলার পিরাত থেকে চপিং বোর্ডে রুটি বেলতে অনেক ভালো লাগে। পরোটা বেলে রাখার পরে খুব বেশি সময় নেবেন না, সাথে সাথে ছেঁকে ফেলবেন। অনেক বেশি টাইম হয়ে গেলে অনেক সময় পরোটা ফুলতে চায় না, আবারও বলছি পরোটাগুলি জোড়া লেগে যায়, নানা রকম সমস্যা হয়ে যায়। আমি এবার এই রুটির ভিতরে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার আগে যে বেলে নিলাম, তো অনেকের কিন্তু গোল হতে চায় না, তো সেক্ষেত্রে আপনারা কুকি কাটার, গ্লাস অথবা কোনো কৌটার মুখ এগুলি দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। শুধু যে চার কোনা শেপ দিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা গোল করেও পরোটা বেলতে পারেন। পরোটার মুখটা আমি ভালো করে সিল করে দিচ্ছি। সবগুলি পরোটা এভাবে আমি সিল করে নিয়েছি। এখন আমি বেলে নিব। আপনারা ইচ্ছে করলে এই পরোটার ভিতরে আমি যে তেল দিলাম আপনারা ওই জায়গাটায় ঘিও দিতে পারেন, তাহলে স্বাদ কিন্তু অনেক ভালো হবে। আমি যতটা সম্ভব কম আটা ছিটিয়ে পরোটাগুলি বেলার চেষ্টা করব। আমি যেহেতু পরোটাগুলির সাথে সাথে ছেঁকে ফেলবো, যার জন্য আমি উপর থেকে আটা আর ছিটিয়ে দিব না, কারণ বলেছি তো আটা ছিটিয়ে দিলে নানা রকম প্রবলেম হয়, পরোটা ফুলতে চায় না, খেতেও ভালো লাগে না, হার্ড হয়ে যায় পরোটা। আর যদি মনে করেন কিছুক্ষণ পরে পরোটা সেকবেন তাহলে তো আলাদা কথা, কিছু করার নেই। অবশ্যই প্রত্যেকটা পরোটার উপরে আটা ছিটিয়ে দিতে হবে। আমি এখন একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি যেন সব দিকে লাগে। আর কত সামান্য একটু তেল দিলাম তা তো দেখতেই পেলেন। লো আছে কিন্তু পরোটা ভাজা যায় না, মিডিয়াম আঁচে রেখে আপনারা পরোটাগুলি ভেজে নেবেন। প্রথমে একটু হাই করে ফ্রাই প্যানটা আমি গরম করে নিয়েছি, তারপর মিডিয়াম আমি দিয়ে দিয়েছি। কম আঁচে দিলে পরোটা কিন্তু ফুলবে না, হার্ড হয়ে যাবে। আবার বেশি আঁচে দিলে কিন্তু পুড়ে যাবে। কত সামান্য তেল দিয়ে আমি পরোটা ভাজছি সেটা আপনারা খেয়াল রাখবেন। এর থেকে বেশি দেওয়ার দরকারও হবে না, নামমাত্র তেল দিয়ে আমি পরোটাগুলি ভেজে নিচ্ছি।
এই পরোটাগুলি তৈরি হওয়ার পরে ছিঁড়লে সুন্দর লেয়ার লেয়ার হয়ে যাবে, প্রতিটি পার্ট দারুণভাবে আলাদা হয়ে যাবে। যে পরোটা সুন্দর হয় না সেগুলি কিন্তু লেয়ার সৃষ্টি হয় না এবং ছিঁড়লেও সুন্দর ভাঁজ ভাঁজ দেখা যায় না। এই পরোটাগুলি আমি একটু মচমচে করতে চাচ্ছি, তাই আমি একটু সময় নিয়ে ভাজছি। আমার সবগুলি পরোটা সুন্দরভাবে ফুলে যাচ্ছে এবং এর ভিতরে কিন্তু পার্টগুলি আলাদা হয়ে যাচ্ছে। 5টা পরোটা হয়েছিল, আমি যে আটা নিয়েছিলাম তার থেকে 3টা আমি সেকে ফেলছি আর পরে আমি আর 2টা সেকে ফেলবো। আপনারা এভাবে করে ভাজ করে রেখে দিতে পারেন, তাহলে যে যখন খাবে তাকে গরম গরম ভেজে দিতে পারেন। পরোটাগুলিতে সুন্দর লোভনীয় কালার এসেছে। আমি আজকে এই পরোটার সাথে আলুর দম করেছি, আর পরোটার সাথে তো কত কিছু দিয়েই খাওয়া যায় তা তো আপনারা জানেনই। এই পরোটা আর আলুর দম ছিল আজ সকালে আমার মেয়ের নাস্তা। আপনারা টিপসগুলি ফলো করলে, পুরো ভিডিওতে যে টিপসগুলো দিয়েছি, আপনাদের পরোটাগুলোও কিন্তু এমন হবে। অনেক অল্প তেলে এরকম ফুলকো ফুলকো পরোটা তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। সবাইকে ধন্যবাদ। অবশ্যই আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা এবং আমার জন্য দোয়া করবেন।